যদি বলি নিউ ইয়র্কের ব্যস্ত রাস্তার ধুলো ময়লার মধ্যেই লুকিয়ে আছে হিরে, রুবি কিংবা সোনা, বিশ্বাস করা যায়? হ্যাঁ, এটা কোনো গল্প নয়। এই অবিশ্বাস্য বাস্তবতা নিয়েই বেঁচে আছেন নিউ ইয়র্ক শহরের এক মানুষ। তিনি কোনো নামকরা খনি ব্যবসায়ী নন, বরং নিজেই হয়ে উঠেছেন এক আধুনিক শহরে খনি সন্ধানী, যেখানে নিউ ইয়র্ক শহরের ফুটপাত, বিশেষ করে সোনার দোকানের আশেপাশের ছোট গলি আর রাস্তার ধুলোই তার খনি। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। শুরুতেই সবাই ভেবেছিল এই লোক বুঝি পাগল, মানুষ যেখানে ধুলো এড়িয়ে চলে সে কিনা মাটি খুঁড়ে খুঁজছে সোনা। কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই বাস্তবতা বদলে গেল। এই পাগল মানুষটি সবার চোখে পরিণত হলেন এক জেদি ও সৃষ্টিশীল মানুষ হিসেবে। এ ব্যক্তি দাবি করেন, একটিমাত্র সপ্তাহে তিনি নিউ ইয়র্কের রাস্তায় পড়ে থাকা ধুলোর মধ্য থেকে এত পরিমাণ সোনা, প্লাটিনাম, হীরা ও রুবির টুকরো সংগ্রহ করতে পেরেছেন, যেগুলো বিক্রি করে তার আয় হয়েছে $820। আর এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং তিনি নিয়মিতভাবেই এ ধরনের খনির সন্ধান করে থাকেন। তার মতে নিউ ইয়র্কের মতো ব্যস্ত শহরে প্রতিদিন হাজারো মানুষ চলাফেরা করে, বিশেষ করে গয়নার দোকানের আশেপাশে। সেই মানুষেরা প্রায়শ নিজেদের অলংকার থেকে অজান্তেই ফেলে দেয় সোনার গুঁড়ো, রত্নের ছোট টুকরো কিংবা দামি ধাতুর কণা, আর সেটাই পড়ে গিয়ে মিশে যায় রাস্তার ধুলোয়। এই মানুষটি জানেন কোথায় খুঁজতে হয়, কখন খুঁজতে হয়, কিভাবে খুঁজে পেতে হয়। তার হাতে ধরা পড়ে সেই অদৃশ্য স্বর্ণখণ্ড, যেগুলো আমাদের চোখ কখনোই দেখে না। এ যেন এক শহুরে মাইনিং প্রযুক্তি, এক ধরনের আরবান গোল্ড রাশ, যেখানে খনি নেই, পাহাড় নেই, নদী নেই, আছে কেবল শহরের জীর্ণ গলি আর মানুষের ভুলে যাওয়া ধ্বংসাবশেষ। আমাদের সমাজে অনেক কিছুই অমূল্য, কারণ তার দাম নেই। ব্যাপারটা এমন নয়, কারণ আমরা তার দাম বুঝে উঠতে পারি না। নিউ ইয়র্কের এই খনি সন্ধানীর গল্প প্রমাণ করে প্রকৃত উদ্ভাবন মানে সবসময় বিশাল যন্ত্রপাতি, গবেষণা কিংবা বড় বড় পুঁজি নয়। অনেক সময় কেবল একটু দৃষ্টিভঙ্গি বদলেই সৃষ্টি হয় নতুন সম্ভাবনা। মানুষ যা ফেলে দেয়, ভুলে যায়, অবহেলা করে, সেই জিনিসগুলো দিয়েও ভবিষ্যৎ গড়া যায়। এই মানুষটির গল্প শুধু সোনা খোঁজার গল্প নয়, বরং জীবনের দর্শন শেখায়। যেমন প্রতিটি ধূলিকণার ভেতরেও লুকিয়ে থাকতে পারে এক একটি রত্ন, যদি তা খুঁজে পাওয়ার চোখ থাকে আপনার। এই আধুনিক স্বর্ণসন্ধানী আমাদের মনে করিয়ে দেন, জীবনেও অনেক সময় আমাদের নিজেদের আশেপাশে সুযোগ, সম্ভাবনা, সমৃদ্ধি পেয়ে যেতে পারে, কিন্তু শুধু যারা সেই ছোট ছোট ইঙ্গিতগুলো ধরতে পারেন তারাই এগিয়ে যান। এই শহরে খনি সন্ধানের কাজ এখন কেবল তার একার সীমায় নেই, বরং এটি হয়ে উঠেছে এক ধরনের নতুন ধারার প্রফেশন। ইউরোপ, আমেরিকার অনেক শহরেই এখন কিছু কিছু মানুষ রাস্তায় পড়ে থাকা ধুলো কণা ছাঁকেন, খুঁজে দেখেন সোনা বা দামি রত্ন আছে কিনা। বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক শহরগুলোতে প্রতিদিন এত ধাতব পদার্থ, রত্ন ও মূল্যবান জিনিস হারিয়ে যায় যে শুধুমাত্র সেই হারানো ধাতু উদ্ধার করেই গড়ে তোলা সম্ভব নতুন এক খনি শিল্প। নিউ ইয়র্কের এই মানুষটির সাফল্য আমাদের মনে করিয়ে দেয়, সৃষ্টিশীলতা আর সাহসের মধ্যেও এক ধরনের স্বর্ণ থাকে, যে স্বর্ণ কোনো ব্যাংকে জমা থাকে না, কোনো খনিতে পাওয়া যায় না, কিন্তু জীবন গড়ে দেয় নতুনভাবে। সত্যিই তো, সবাই যেখানে স্বর্ণ খুঁজতে পাহাড়ে যায়, কেউ কেউ ঠিক তাদের পায়ের নিচেই খুঁজে নেয় পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধন।